বৌদ্ধ, শিখ, খ্রিস্টানদের মতোই কলকাতায় এসেছিল জৈনরাও। চলুন আজকে জেনে নেওয়া যাক এই জৈনদের কলকাতায় পাড়ি জমানোর এক চমকপ্রদ ইতিহাসের অধ্যায়। আপনারা শুনছেন clock tower. আপনারা শুনছেন clock tower পডকাস্ট। পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আমরা আসি প্রত্যেক সপ্তাহে শুক্রবার। এমন সব গল্প যা শুনতে গল্প হলেও আসলে সত্যি। এরকমই সত্যি গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন আজকের পর্ব। এসে গেছে আমাদের নতুন গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলো ডেসক্রিপশনে। সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন দারুণ দারুণ সব গল্প। আজ মহানগরী হিসেবে বিশ্ববন্দিত হলেও কলকাতার ইতিহাস কিন্তু বিশেষ পুরনো নয়। 1690 সালে জব চার্নকের কুঠি স্থাপনের পর থেকেই শহর কলকাতার নাগরিক বিকাশ। তার আগেও যে কলকাতা ছিল না তা কিন্তু নয়, সে নিয়ে আমরা ইতিপূর্বে অনেকগুলো পর্ব করে ফেলেছি। শুনতে হলে আমাদের ভিডিও সেকশনে গিয়ে সার্চ করে সেগুলো দেখতে পারবেন। যাকে যা বলছিলাম, সময়ের সঙ্গে সঙ্গে এই শহরের জনসংখ্যা বৃদ্ধি পেতে থাকে এবং 19 শতকের গোড়ায় তা বেড়ে দাঁড়ায় 1,70,000-এ। কলকাতার আদি বাসিন্দাদের সংখ্যা ছিল হাতে গোনা। নতুন শহরের প্রায় অধিকাংশই ছিলেন বহিরাগত। অন্যান্য অধিবাসীদের মতো কলকাতার জৈনরাও বাইরে থেকেই এসেছিলেন। বহুকাল আগে থেকেই বাংলাদেশে জৈন ধর্মের অস্তিত্ব ছিল। এর প্রমাণ পাওয়া যায় প্রাচীন তাম্রশাসন ও হিউয়েন সাং প্রমুখ পর্যটকদের ভ্রমণ বিবরণ থেকে। সেই সব প্রাচীন জৈনদের বংশধররা আজও বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম প্রভৃতি অঞ্চলে ছড়িয়ে রয়েছেন। এছাড়াও এই অঞ্চলগুলিতে দেখা যায় বাঙালি জৈনদের নির্মিত মন্দির, মূর্তি ও অন্যান্য শিল্পকৃতি, যেগুলো সারাক বা জৈন শ্রাবক নামে খ্যাত। মজার বিষয় হল, কলকাতা, মুর্শিদাবাদ বা বাংলাদেশে যেখানে হালে জৈন বসতি গড়ে উঠেছে, তার সদস্যদের যদি বাংলার এই প্রাচীন জৈন সম্প্রদায়ভুক্ত মনে করেন, তাহলে মস্ত বড় একটা ভুল হবে। তারা সকলেই এসেছিলেন পশ্চিম থেকে। মূলত ব্যবসার কারণেই তাদের কলকাতা আগমন। তারা প্রথমে ঢাকা এবং পরে মুর্শিদাবাদে বসতি স্থাপন করেন। অনুমান করা যায় বিহার, বারাণসী, রাজস্থান প্রভৃতি স্থান থেকে এরা কলকাতায় আসে 1757 সালের পরে।
যতদূর জানা যায়, প্রথম কলকাতায় আসেন জৌহরি সাত, অর্থাৎ জহুরি সম্প্রদায়ের জৈনরা। এই জৌহরি সাত জৈনদের মধ্যে প্রধান ছিলেন ওসওয়াল জহুরিরা। ওসওয়ালরা প্রথমে পশ্চিম ভারত থেকে আসেন চুঁচুড়ায়, পরে তারা কলকাতায় চলে আসেন। চুঁচুড়ায় থাকাকালীন তারা সেখানে জিনালয়, দাদাবাড়ি ও অধিষ্ঠায়ক ভৈরজের মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। কলকাতায় এসে তারা ছড়িয়ে ছিটিয়ে না থেকে সবাই একই এলাকায় থাকতে শুরু করেন। জৈনরা বাঁশতলা, বড়তলা, তুলাপটি, হাঁসপুকুরিয়া সংলগ্ন অঞ্চলগুলিতে নিজেদের বসতি গড়ে তোলেন। এর মধ্যে একটা বিস্ময়কর ঘটনাও আছে। 1860 খ্রিস্টাব্দ নাগাদ রায় বাহাদুর বদ্রীদাস মুকুমজি যখন হ্যারিসন রোডে, যেটা বর্তমানে 152 মহাত্মা গান্ধী রোড, সেখানে এক পেল্লাই বাড়ি করেন, তখন কলকাতার জৈন সম্প্রদায় বেশ বিস্মিত হয়েছিল। জৈন শ্বেতাম্বর পঞ্চায়েতি মন্দিরের পুরনো পুঁথিপত্র থেকে যেটুকু যা জানা যায়, জহুরি সম্প্রদায়ের পর কলকাতায় আসেন জৈন মারোয়ারিরা। অন্যদিকে লখনৌ, ফৈজাবাদ, বারাণসী, দিল্লি, জয়পুর ও ঝুঁঝনু থেকে এসেছিলেন শ্রীমাল ও ওসওয়াল জৈনরা। এর মধ্যে মুর্শিদাবাদ থেকেও কিছু শ্রীমাল ও ওসওয়াল পরিবার এসেছিলেন। আপনারা তো জানেনই, নবাবী বাংলায় মুর্শিদাবাদই ছিল বাংলার সদর কেন্দ্র বা শহর। তাই সেইখান থেকে আসা এই পরিবারগুলিকে সাহরওয়ালি সাথ নামে অভিহিত করা হতো। শুনলে অবাক হবেন, সাহরওয়ালি সাত, জৈন মারোয়ারি সাত এবং জৌহুরি সাত, এই তিনটি সাত বা সম্প্রদায় নিয়েই গড়ে উঠেছে কলকাতার শ্বেতাম্বর মূর্তি পূজক জৈন সমাজ। আবার মূর্তি পূজা করেন না এমন সম্প্রদায়ের জৈনরা, যেমন স্থানকবাসী সমাজ, তেরাপন্থী সমাজও কলকাতায় এসে বসবাস শুরু করেন। এর আরও পরে দিগম্বর গোষ্ঠীর জৈনরাও কলকাতায় আসেন এবং তারও পরে আসেন গুজরাটি জৈনরা। তারা যেহেতু এসেই পড়েছেন, তাই খুব স্বাভাবিকভাবেই তাদের উপাসনালয়ও এই শহরেই গড়ে উঠবে। একের পর এক মন্দির কলকাতার বিভিন্ন রাস্তার পাশে স্থান পেল। প্রথমেই মাথায় আসে জৈন শ্বেতাম্বর পঞ্চায়েতি মন্দিরের কথা। এই মন্দিরটি রয়েছে 139 নম্বর কটন স্ট্রিটে, যেখানে জহুরি ধীরজ সিং বাস করতেন। তিনি মুর্শিদাবাদ থেকে আনা ভগবান আদিনাথের একটি মূর্তি নিজের বাড়ির দোতলায় একটি ঘরে প্রতিষ্ঠা করে গৃহ মন্দির স্থাপন করেন। মূর্তিটির গায়ে খোদিত শিলালিপি থেকে জানা যায়, আখেরাম বা অক্ষয়রাম গোলেছা নামের এক জনৈক ব্যক্তি মূর্তিটি নির্মাণ করেন এবং খরতর গচ্ছনায়ক শ্রী জিনচন্দ্র সুরি 1856 সম্বতের বৈশাখী শুক্লা তৃতীয়ায় 1800 খ্রিস্টাব্দে সেটি প্রতিষ্ঠা করেন। এই মূর্তি বিভিন্ন হাত ঘুরে ধীরজ সিংয়ের হাত ধরে কলকাতায় আসে 1856 থেকে 1867 সম্বতের, অর্থাৎ 1800 থেকে 1811 খ্রিস্টাব্দের মধ্যে। ভগবান আদিনাথের মূর্তিটি তার বাসভবনে প্রতিষ্ঠা করার পর তিনি সেটি সমাজের হাতে তুলে দেন। পরবর্তীতে জৈন সমাজ গৃহমন্দিরটিকে একটি শিখর মন্দিরের রূপ দেন। তবে বর্তমানে এ মন্দিরের মূল বিগ্রহটি ভগবান শান্তিনাথের। 1815 খ্রিস্টাব্দে শ্রী জিন হর্ষ সুরি এই মূর্তিটি প্রতিষ্ঠা করেন। মন্দিরটিতে ভগবান মহাবীর, পার্শ্বনাথ, মুনিসুব্রত, শান্তিনাথ, পদ্মপ্রভ প্রভৃতি তীর্থঙ্কর ও দাদা গুরুদের বেদী প্রতিষ্ঠিত আছে। তার মধ্যে ভগবান ধর্মনাথের বিগ্রহটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। প্রত্যেক বছর কার্তিকী পূর্ণিমায় এই বিগ্রহটিকে বদ্রীদাস টেম্পল স্ট্রিটের দাদাবাড়িতে নিয়ে গিয়ে আবার তৃতীয় দিনে ফিরিয়ে নিয়ে আসা হয়। এই মন্দিরের সবথেকে বড় আকর্ষণ হল জয়পুরের বিখ্যাত শিল্পী গণেশ মুসব্বরের আঁকা জৈন পুরাণ সম্পর্কিত চিত্রাবলী। এবার আসি দাদাবাড়ির কথায়। দাদা বলতে খরতর গচ্ছের চারজন প্রমুখ আচার্যকে বোঝানো হয়। এই চার আচার্য হলেন শ্রী জিন দত্ত সুরি, মণিধারী শ্রী জিনচন্দ্র সুরি, শ্রী জিন কুশল সুরি ও আকবর প্রতিবোধক শ্রী জিনচন্দ্র সুরি। জৈন সমাজের প্রচার ও প্রসারে এই চারজনের ভূমিকা অসামান্য। সেই কারণে এদের দাদা বা পিতামহ উপাধিতে ভূষিত করা হয়। জৈন সমাজ মানিকতলার কাছে জমি কিনে দাদাবাড়ি নির্মাণ করান। 1811 খ্রিস্টাব্দে কলকাতার দাদাবাড়িটি প্রতিষ্ঠা করেন পার্শ্বচন্দ্র গোচ্ছীয় জৈনাচার্য শ্রী লব্ধি সুরি। এইখানে শ্রী জিনদত্ত সুরি, মণিধারী শ্রী জিনদত্ত সুরি, শ্রী জিন কুশল হরি এবং শ্রী জিন ভদ্র সুরি স্থলভদ্র স্বামীর চরণও প্রতিষ্ঠা করা আছে। বদ্রীদাসের নাম আমরা আগেই বলেছি। তিনি কলকাতায় প্রতিষ্ঠা করেন পিঁজরাপোল ও জহুরি বাজারের ধর্মকাঁটা। পঞ্চায়তী মন্দিরের তিনি ট্রাস্টি ছিলেন। তিনি দাদাবাড়ির সামনের একটি জমি কিনে তার মায়ের আদেশে সেখানে এক অপরূপ মন্দির স্থাপন করেন। মন্দিরের ছাদে ও দেওয়ালে কাঁচ ও মিনার এক দুর্লভ যুগলবন্দি চোখে পড়ে।
দেশ বিদেশের পর্যটকদের কাছে কলকাতার এই শীতলনাথের মন্দির এক আকর্ষণীয় দ্রষ্টব্য স্থান। এই মন্দিরেও গণেশ মুসাব্বরের আঁকা অনেক ছবি আছে। বিশেষত পরেশনাথ মিছিলের ছবিটি বেশ দৃষ্টিনন্দন। মন্দিরের কাজ শেষ হলে গুরু শ্রী জিন কল্যাণ সুরি বদ্রীদাসকে আদেশ দেন শীতলনাথের মূর্তি প্রতিষ্ঠা করতে। অনেক খোঁজাখুঁজি করেও শীতলনাথের পছন্দসই মূর্তি জোগাড় করা গেল না। সেই সময় বদ্রীদাস গিয়েছিলেন আগ্রায়। সেখানে একদিন এক বৃদ্ধ তাকে নিয়ে গেলেন রোশন মহল্লার জৈন মন্দিরে। সেই মন্দিরে পৌঁছে বৃদ্ধ বললেন, এই মন্দিরের ভূমিগৃহেই নাকি বদ্রীদাস তার মনোমতো মূর্তি খুঁজে পাবে। অদ্ভুতভাবে সেই ভূমিগৃহ থেকেই তিনি পেলেন তার কাঙ্ক্ষিত শীতলনাথ বিগ্রহ। মূর্তিটিকে কলকাতায় নিয়ে আসা হলেও অলৌকিক সেই বৃদ্ধের আর কোনো সন্ধান পাওয়া যায়নি। 1867 খ্রিস্টাব্দের অর্থাৎ 1923 সম্বতের ফাল্গুনী শুক্লা দ্বিতীয়ায় বিগ্রহটি বদ্রীদাসের মন্দিরে স্থাপিত হল। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, এই শীতলনাথের মূর্তিটি সপ্তদশ শতকে আগ্রার সংঘপতি চন্দ্রপাল প্রথম প্রতিষ্ঠা করেন। এই শীতলনাথ মন্দিরের দক্ষিণে রয়েছে জহুরি কপুরচাঁদ খাড়ার প্রতিষ্ঠিত অষ্টম চন্দ্রপ্রভুর মন্দির। সাল 1896 অর্থাৎ 1972 সম্বতে এই মন্দিরের বিগ্রহটি প্রতিষ্ঠা করেন লখনৌর খরতর গচ্ছাচার্য শ্রী জিন রত্নসুরী। চলুন এবার যাওয়া যাক মহাবীর স্বামী মন্দিরে। এই মন্দির অবস্থিত দাদাবাড়ির উত্তরে একই চৌহদ্দির মধ্যে। এই মন্দিরের অধিষ্ঠিত মূর্তিটি একবিংশ তীর্থঙ্কর ভগবান মহাবীরের। 1880 খ্রিস্টাব্দে অর্থাৎ 1936 সম্বতে জহুরি শুকলাল টাক মন্দিরটি নির্মাণ করান এবং শ্রী শান্তিসাগর সুরি মূর্তি প্রতিষ্ঠা করেন। এরপর আমরা যাব মহাবীর জিনালয়। এই মন্দির প্রতিষ্ঠিত হয় 1930 থেকে 1931 সাল নাগাদ, অর্থাৎ 1986 থেকে 1987 সম্বতে। 96 নম্বর ক্যানিং স্ট্রিটে বর্তমানে রাসবিহারী বসু রোডে অবস্থিত এই মন্দির চাতুর্মাস্য করেন মুনি শ্রী দর্শন বিজয়। তাঁরই উদ্যোগে এখানে এক গৃহ মন্দির স্থাপন করা হয়। আবু থেকে সপরিকর মহাবীর বিগ্রহ এনে এই গৃহ মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। পরবর্তীকালে 1954 খ্রিস্টাব্দে এখানে গুজরাটি জৈনদের মন্দির নির্মিত হয়। সেখানে বিগ্রহ প্রতিষ্ঠা করেন জৈনাচার্য শ্রী বিজয় রামচন্দ্র সুরি।
সাল 1962, 11 নম্বর হেসম রোডে গুজরাটি জৈনরা প্রতিষ্ঠা করলেন পার্শ্বনাথ জিনালয়। এই মন্দিরের আরাধ্য ভগবান মনমোহন পার্শ্বনাথ। আরেকটি খুব বিখ্যাত জৈন মন্দির হল আদিনাথ জিনালয়। প্রখ্যাত পুরাতত্ত্ববিদ পুরনচাঁদ নাহার 46 নম্বর ইন্ডিয়ান মিরর স্ট্রিটে নির্মাণ করেন কুমার সিং হল এবং এই হলের তিনতলায় 1916 সালে আদিনাথ জিনালয় প্রতিষ্ঠা করা হয়। এই মন্দিরের মূল দ্রষ্টব্য হল তিনটি স্ফটিক নির্মিত বিশাল প্রতিমা। এইগুলো ছাড়াও জৈন শ্বেতাম্বর সম্প্রদায়ের বেশ কিছু গৃহ মন্দির আছে, যথা 113 চিত্তরঞ্জন এভিনিউয়ের চারতলায় শ্রী সবাইলাল কেশবলাল শাহের ভগবান কুহুনাথের মন্দির, শ্রী ছোটমল সুরানার বাড়িতে ভগবান পার্শ্বনাথের চৈত্যালয়, শ্রী রাজমল কোচরের বাড়িতে ভগবান পার্শ্বনাথ জিনালয় এবং ভূপত সিং দুগড়ের বাড়িতে আদিনাথ চৈত্যালয়। এছাড়াও শ্রী সুরপত সিং দুগড়ের বাড়িতে বাসুপূজ্য জিনালয়ও বিশেষ উল্লেখযোগ্য। বাসুপূজ্যের রূপোর বিগ্রহ, পার্শ্বনাথের স্ফটিক বিগ্রহ ও অভিনন্দনের রক্তবর্ণ প্রস্তর প্রতিমা এখানে দর্শনীয়। পাথুরিয়া ঘাটার শ্রী বিজয় সিং বোখরার জিনালয়ও দেখবার মতো। একসময়ের কলকাতার জৈনদের মধ্যে এই সমস্ত গৃহমন্দির বিখ্যাত হলেও এগুলির বেশিরভাগই এখন অবলুপ্ত প্রায়। যেমন হ্যারিসন রোডে রায় বদ্রীদাসের গৃহ জিনালয়, বড়তলা স্ট্রিটে মাধবদাসজির গৃহমন্দির, হ্যারিসন রোডে জীবন দাস প্রতাপচাঁদের বাড়িতে শান্তিনাথের গৃহমন্দির, মানিকতলায় জ্যোতি পান্নালালের গৃহমন্দির প্রভৃতি। শ্বেতাম্বরদের মতো দিগম্বর সম্প্রদায়ের জৈনরাও মন্দির নির্মাণ শুরু করেন। সবার প্রথমে আসে দিগম্বর জৈন বড় মন্দিরের কথায়। 1826 সালে এক বসাক লেনে হুলাসিলাল অগ্রবাল এই মন্দিরটির শিলান্যাস করেন। এই মন্দিরটি কলকাতার দিগম্বর মন্দিরগুলির মধ্যে প্রাচীনতম। প্রত্যেক বছর কার্তিকী পূর্ণিমায় এই মন্দির থেকে দিগম্বর জৈন সমাজের রথযাত্রার মিছিল বেরিয়ে বেলগাছিয়ার দিগম্বর মন্দিরে যায় এবং সপ্তম দিনে বেলগাছিয়া থেকে আরেকটি মিছিল আবার ফিরে আসে এই মন্দিরে। দ্বিতীয় মন্দির হল 35 অজদুলাল স্ট্রিটে অবস্থিত পুরানি বাড়ি। হুলাসিলাল অগ্রবালের নিজ গৃহে এই মন্দির স্থাপিত। ঢাকার সুপ্রাচীন জৈন মন্দির থেকে প্রতিমা এনে এখানে প্রতিষ্ঠা করা হয়।
বেলগাছিয়া পার্শ্বনাথ উপবন জৈন মন্দির। জহুরি ছন্নুলাল 1897 সালে বেলগাছিয়া ব্রিজের কাছে পার্শ্বনাথ মন্দির প্রতিষ্ঠা করান। 1919 সালে উপবন সহ মন্দিরটি তিনি তুলে দেন সমাজের হাতে। সেই সময়ের ধনী ব্যক্তি দয়ানন্দ সারাওগি বর্তমান মন্দির নির্মাণ করান। এবার আসি নয়া মন্দিরের কথায়। 1904 থেকে 1905 সালের মধ্যে 83 রবীন্দ্র সরণিতে এই মন্দিরটি স্থাপন করেন হরকিশন দাস সারাওগি। এই মন্দিরের ভেতরে রয়েছে আকর্ষণীয় পাথরের কারুকার্য। অন্যদিকে দিগম্বর সমাজের কয়েকটি গৃহ মন্দির কলকাতায় আছে, যেমন 21 হাঁসপুকুর ফার্স্ট লেনে শ্রী ভগবান দাস জৈনের বাড়িতে ভগবান নেমিনাথের গৃহ মন্দির, শেক্সপিয়ার সরণির শ্রী গজরাজ সরাওগির বাড়ির মন্দির, হাইড রোডের শ্রী বৈজনাথ সরাওগির জৈন কুঞ্জের মন্দির। এই মন্দিরের একটি বিশেষ বিষয় হল মন্দিরটি নির্মাতা ও তার কারখানার কর্মচারীদের জন্য স্থাপিত। পরবর্তী মন্দির 51 বড়তলা স্ট্রিটের বিশাউ নিবাসী অর্জুন দাস ঘনশ্যাম সরাওগি স্থাপিত মন্দির। তিনি মন্দির সহ বাড়িটি সরাওগি বালিকা বিদ্যালয়কে দান করে দেন। কলকাতা লাগোয়া বেশ কিছু অঞ্চলে অবস্থিত দিগম্বর জৈন মন্দিরগুলির মধ্যে এক জটিয়া রোডের বালির মন্দির, 42 গ্র্যান্ড ট্র্যাঙ্ক রোডের উত্তরপাড়ার মন্দির ও যোগীপাড়ার চুঁচুড়ার মন্দির বিশেষ উল্লেখযোগ্য। তাহলে কলকাতার এই সুপ্রাচীন ইতিহাসের সঙ্গে যে জৈনরা কিছু হলেও অনেকটা জায়গা জুড়েই রয়ে গিয়েছেন, আশা করি আজকের পর্ব শুনে তা আপনারা অনেকেই বুঝতে পেরেছেন। বিভিন্ন জাতি ধর্মের মানুষ, তাদের শিল্পরীতি, খাদ্যাভ্যাস, উপাসনালয়, এই সব কিছু মিলেই এ এক আজব কলকাতা মশাই। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমরা বাংলা ভাষায় আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করছি বাঙালির ইতিহাসের সবথেকে বড় অডিও লাইব্রেরি। আগামী প্রজন্মের জন্য আমরা রেখে যেতে চাইছি চেনা শহর বা মফস্বলের অচেনা গল্প, কিছু মানুষের গল্প। আপনাদের যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এরকম আরও পর্ব শুনতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি মনে করেন এরকম কাজ আরও অনেক মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে না হয় একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন।
আপনাদের ছোট্ট ভালোবাসা আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক মানুষের কাছে। আর আপনি যদি গল্প শুনতে ভালোবাসেন, গোয়েন্দা, প্রেম, হাসি বা সামাজিক, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের নতুন ইউটিউব গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলেও ডেসক্রিপশানে। আজকের পর্ব পাঠে ছিলাম আমি সৌম্য, স্ক্রিপ্ট মোহর, পরিকল্পনা Kaushik Roy, sound design Sushrik, audio edit invisible man. আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময়ে নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। আগামী পর্ব শুনতে অবশ্যই আসতে হবে পরের শুক্রবার ঠিক রাত 9টায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।